হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ৪ নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় আবার পড়ি কারচিহ্ন। এই কারচিহ্নের কথা বললেই তোমাদের স্বরবর্ণের কথা মনে পড়ে। পূর্বের শ্রেণীগুলোতে তোমরা স্বরবর্ণ পড়েছ এবং স্বরবর্ণ থেকে যে কারচিহ্নগুলো হয় সেগুলো তোমরা চেনো। তো আমরা কারচিহ্নগুলো আবার একটু দেখে নেই। প্রথমে আকার, তারপর হ্রস্বইকার, তারপরে দীর্ঘইকার, তারপরে রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার। তো আমরা এখানে কারচিহ্নগুলো দেখে নিলাম। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে নিচের বর্ণগুলোর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাই। অর্থাৎ প্রথমে আছে ক, কর সাথে কারচিহ্ন যোগ করে শব্দ বানাতে হবে। তারপরে বর্গীয় জ, তারপরে ত, তারপরে প, তারপরে ম। তো আমি এখানে একটি করে শব্দ তৈরি করে দেই, তোমরা বাড়িতে বসে কারচিহ্ন যোগ করে আরও ভিন্ন ভিন্ন শব্দ তৈরি করবে। তো প্রথমে আমি এখানে ক দিয়ে একটি শব্দ তৈরি করব। ক এর সাথে কারচিহ্ন যুক্ত করে, যেমন কয়াকার বর্গীয় জ কাজ, আকার, অর্থাৎ ক এর সাথে আকার যুক্ত করে আমরা একটি শব্দ তৈরি করেছি, সেটি হচ্ছে কাজ। তারপরে বর্গীয় জ এর সাথে যদি আকার যুক্ত করি তাহলে আমাদের যা মা, বর্গীয় জয় আকারে যা, ময় আকারে মা, যা মা, অর্থাৎ বর্গীয় জ এর সাথে যদি আকার যুক্ত করা যায় তাহলে বর্গীয় জয় আকারে যা, ময় আকারে মা, জামা। এভাবে আরও যে সকল কারচিহ্ন রয়েছে, হস্যুকার, দীর্ঘকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, ঋকার, একার, ঐকার, ওকার, ঔকার, এই সকল কার যোগে, কারচিহ্ন যোগে তুমি আরও শব্দ তৈরি করবে। এরপরে ত যোগে আমরা একটি শব্দ তৈরি করি, তাল, তয়াকার ল তাল। আমি আকার যোগে শব্দ তৈরি করেছি, তুমি অন্যান্য যে কার চিহ্নগুলো রয়েছে সেগুলো দিয়ে পাশে আরও শব্দ তৈরি করবে। তারপরে প দিয়ে আমরা যদি একটি শব্দ তৈরি করি তাহলে পা খা, পয়াকারে পা, খয়াকারে খা, পা খা, অর্থাৎ প এর সাথে আকার যোগ করে পা, খয়াকারে খা, পা খা। তারপরে ম এর সাথে আমরা যদি কার চিহ্ন যুক্ত করি তাহলে মা মা, ময়াকারে মা, ময়াকারে মা, মা মা। তো এভাবে ক, বর্গীয় জ, ত, প, ম এর সাথে বিভিন্ন রকম কারচিহ্ন যুক্ত করে বিভিন্ন রকম শব্দ তোমরা বাড়িতে তৈরি করতে পারবে। এরপরে এখানে লেখা আছে শব্দ পড়ি ও লিখি। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ঋকার যোগে শব্দ, অর্থাৎ কয়রি ক্রি, পেটকাটা মধ্যেন সয়হস্যি শি, কৃষি, অর্থাৎ এই শব্দটি আবার এখানে লিখতে হবে কৃষি। তারপরে তৃণ, তৈরি ত্রি মধ্যে ন ন, তৃণ, অর্থাৎ আমাদের এই শব্দটি আবার এখানে লিখতে হবে তৃণ। তারপরে ক্রি, কয়রি ক্রি, পেটকাটা মধ্যেন স ক, কৃষক, অর্থাৎ কৃষক, আমাদের কৃষক শব্দটি এখানে আবার লিখতে হবে। তারপরে মসৃণ, ম দন্তে সয় রি মধ্যে ন, মসৃণ, মসৃণ শব্দটি আমাদের এখানে লিখে দেখাইতে হবে। এভাবে আমরা পড়ব এবং লিখব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে মেঘ, অর্থাৎ এখানে রয়েছে মেঘ, ময়কার ঘ মেঘ, অর্থাৎ এবার একার যোগে শব্দ গঠন, ময়কারে মে ঘ মেঘ। তারপরে ছেলে, ছয়কারে সে, লয়কারে লে, ছেলে, আমরা এখানে লিখব ছেলে। তারপরে রয়েছে মে এ, ময় একারে মে, অন্ত্যস্ত একারে এ, মে এ। তারপরে রয়েছে সেফাই, দন্তে সয়কারে সে, পয়াকার হসাই পাই, সে পাই। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে ওই কার্যগে সই, তালেবস্যা ওই, তালেবস্যয় ওই, সই, বয়াকাল্লা বাল, শৈবাল, অর্থাৎ আমাদের এখানে শৈবাল কথাটি শব্দটি লিখতে হবে। তয় ওই তৈ, রয় হসি রি, তৈরি, অর্থাৎ এখানে তৈরি শব্দটি লিখতে হবে। তারপরে রয়েছে বই, বই, বয় ওই বই, তালেবস্যা আকার খ, শাখ, বৈশাখ, বৈশাখ শব্দটি আমাদের এখানে লিখতে হবে। তারপরে রয়েছে শৈশব, তালেবস্য ওই সই, তালেবস্যা ব সব, শৈশব, শৈশব কথাটি আমাদের এখানে লিখতে হবে। তারপরে রয়েছে ভোর, ভয়কার র ভোর, অর্থাৎ ও কার্যকে এবার শব্দ গঠন ভোর। তারপর ময়কারে মো র গ মোরগ, ময়কারে মো র গ রগ, মোরগ। তারপর খয়ুকারে খো, ক দন্তে ন কন, খো কন। তারপর রয়েছে ঠোঁট, ঠয় চিহ্ন চন্দ্র বিন্দু ওকার ট, ঠোঁট, আমরা ঠোঁট শব্দটি এখানে লিখব। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা রয়েছে সৌরজগৎ, এবার ঔকার যোগে সৌর জগৎ।
তারপরে রয়েছে পয় ঔ পেটকাটা মধ্যেন স, পৌষ। পৌষ শব্দটি আমাদের এখানে লিখতে হবে। মৌমাছি, ময় ময় ঔ ময় ম ঔ মৌ, ময়াকারে মা ছয়সি সি, মাছি, মৌমাছি। তারপর রয়েছে নৌকা, দন্তে নয় ঔ নৌ কয়াকারে কা, নৌকা। তাহলে আমরা পেলাম সৌরজগৎ, পৌষ, মৌমাছি, নৌকা। এভাবে আমরা কারচিহ্ন দিয়ে বিভিন্ন রকম শব্দ তৈরি করতে পারি। তোমরা বাড়িতে আরও চেষ্টা করবে। এরপরে আমরা এখানে দেখব অনুশীলনী। অনুশীলনীতে প্রথমে রয়েছে এক নংয়ে বর্ণ সাজিয়ে শব্দ লিখি। এখানে দন্তে সয়াকারে সা, ক্ষয়কারে খো, সাখো, অর্থাৎ সাখো দিয়ে কোনো শব্দ হয় না। এখানে বর্ণগুলো এলোমেলো রয়েছে, আমাদের সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। তো সাখো আমরা যদি দন্তে সয়াকারটা পরে দেই আর ক্ষয়কারটা আগে দেই তাহলে কি হয় আমরা একটু দেখি তো। খোসা, অর্থাৎ কলার খোসা, আমের খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এভাবে আমরা খোসা শব্দটি বানাতে পারি। তারপরে আছে দন্তে নয় হস্যি, দন্তে স বর্গে জহস্যি, নিঃজি। আসলে নিঃজি বলে কোনো শব্দ নেই। এই অক্ষরগুলো এলোমেলোভাবে আছে, আমাদের সাজিয়ে আমাদের শব্দটি তৈরি করতে হবে। তাহলে আমরা বর্গে জয়হস্যি যদি আগে দেই, অর্থাৎ জি, তারপর দন্তে নয় হস্যি, দন্তে স, জিনিস, এখান থেকে আমরা বানাতে পারবো জিনিস, অর্থাৎ বর্গে জয়হস্যি, দন্তে নয় হস্যি, দন্তে স, জিনিস। তারপরে রয়েছে ট লয়কারে টলে কস, টলে কস কোনো শব্দ হয় না, অর্থাৎ এখানে সঠিক শব্দটি না দিয়ে ওই শব্দের অক্ষরগুলো এলোমেলো করে দেওয়া রয়েছে। এখন আমাদের সেটি বুঝে সাজাতে হবে। সাজালে একটি সুন্দর শব্দ হবে, অর্থপূর্ণ শব্দ হবে, যার একটি অর্থ হবে আমরা চিনতে পারবো। যেমন চ ক চক, লয়কার টলেট, এইটা যদি আমরা সাজাই চ আগে আসবে, ক পরে আসবে, চক, লয়কারে আগে আসবে, তারপর ট, চকলেট। এরপরে আছে আমকিল। আমকিল নামে কোনো শব্দ নাই। তাহলে আমরা এটিকে যদি সাজাই তাহলে আমরা কি পাবো? আমলকি। আম ল কয় দীর্ঘি কি, আমলকি। তারপরে আছে রজামন। রজামন বলে কোনো শব্দ নাই। তাহলে আমাদের এটি সাজাতে হবে কিভাবে? র ম রম বর্গী জয়কার দন্তেন্ন জান, রমজান। তারপরে থয়সী বয়দীর্ঘি থিবি প্রি, থিবি প্রি নামে কোনো শব্দ নাই, এটি আমাদের এখন সাজাতে হবে। পয়রি প্রি, থয়সী থি, বয়দীর্ঘি বি, পৃথিবী, অর্থাৎ আমরা এটি যদি পরপর সাজাই তাহলে এই রকম হবে পৃথিবী। আমরা পৃথিবী শব্দটি মানে জানি। তারপরে আছে কদৈনি, কদৈনি কোনো শব্দ হয় না, সেজন্য আমরা এটিকে সাজাবো। প্রথমে দৈ নিক, অর্থাৎ দয় ওই দই দন্তে নয় সি ক নিক, দৈনিক মানে প্রতিদিন। তারপরে আছে টা কই, তাহলে এটিকে আমরা যদি সাজাই তাহলে কি হবে? কয় ঔ আগে দেব টয়াকারে টা, কৌটা। তারপরে এখানে আছে খাদে নাশো, খাদে নাশো, এটি কোনো শব্দ হয় না, এলোমেলোভাবে দেওয়া আছে, আমরা এখন সাজাবো। দেখা, দয়কারে দে খয়কারে খা, দেখা, তালে বসা ওকার দৈত্যের নয়কারে না, শোনা, দেখা শোনা, এই যে দেখা শোনা। এভাবে এলোমেলো অক্ষরগুলো আমরা যদি সাজাই তাহলে সঠিকভাবে একটি সুন্দর অর্থ আমরা পেতে পারি। তো এই ছিল আজকের ভিডিও ক্লাস। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।